নির্বাচন ও গণভোটের তফসিল নিয়ে ইসির বৈঠক আজ। সারা দেশে মোবাইল ফোনের দোকান বন্ধ, বিটিআরসি ঘেরাওয়ের হুঁশিয়ারি। ভারতের নাইট ক্লাবে ভয়াবহ আগুন, পর্যটক সহ নিহত ২৩। যুক্তরাষ্ট্র কানাডার সীমান্ত এলাকায় ৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। এবং মেসির জোড়া অ্যাসিস্টে মিয়ামির স্বপ্ন পূরণ। বেলা ১১টা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
কৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল পর্যালোচনায় বৈঠকে বসতে যাচ্ছে AMM Nasiruddin নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। আজ রোববার নির্বাচন কমিশনে এই বৈঠক হবে। বৈঠকে ৪ নির্বাচন কমিশনার ও ইসি সচিব উপস্থিত থাকবেন। ভোট গ্রহণের সময় ১ ঘন্টা বাড়ানো সহ মনোনয়নপত্র জমা, বাছাই, প্রত্যাহারের শেষ সময় ও ভোটের তারিখ নিয়ে পর্যালোচনা হবে। ভোটের কাজের সার্বিক বিষয়ে অগ্রগতির পাশাপাশি পোস্টাল ভোটিংয়ের ব্যালট পেপার আনা নেওয়ার সময়ও চূড়ান্ত হবে। ভোট প্রস্তুতির সবকিছু গুছিয়ে এনে তফসিলের আগে আইন শৃঙ্খলা সভা ও আন্তঃমন্ত্রণালয় সভা করেছে ইসি। প্রথা অনুযায়ী রাষ্ট্রপতির কাছে নির্বাচনের সার্বিক প্রস্তুতির বিষয়ে অবহিত করতে ১০ ডিসেম্বর বঙ্গভবনে যাবেন নির্বাচন আয়োজনকারী সাংবিধানিক সংস্থাটির সদস্যরা। এরপর কয়েকদিনের মধ্যে তফসিল ঘোষণা করবেন সিইসি। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করার কথা রয়েছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। গণবদলি ও গণশোকজের মুখে কর্মসূচি স্থগিত করে অবশেষে বার্ষিক পরীক্ষায় ফিরছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। রোববার দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলমান বার্ষিক পরীক্ষা গ্রহণ করা হবে। এ পরীক্ষা কার্যক্রমে অংশ নেবেন সহকারী শিক্ষকরা। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ শনিবার রাত ৯টার দিকে এই তথ্য জানান। তিনি বলেন, শিক্ষার্থীদের স্বার্থ, অভিভাবকদের দাবির মুখে আমরা পরীক্ষায় ফিরছি। পাশাপাশি গণহারে যেভাবে শিক্ষকদের শোকজ, বদলি করে হয়রানি করা হচ্ছে তা বিবেচনায় নিয়ে আপাতত কর্মসূচি স্থগিত করা হয়েছে। বার্ষিক পরীক্ষা শেষে আমরা আবার নতুন কর্মসূচি ঘোষণা করব। গত ২৭ নভেম্বর থেকে প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের ডাকে লাগাতার কর্মবিরতি শুরু করেন শিক্ষকরা। এরপর ১ ডিসেম্বর থেকে বার্ষিক পরীক্ষা বর্জন এবং ২ ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউন বা বিদ্যালয়ে তালা ঝুলানোর কর্মসূচি করেন তারা। তবে ৪ ডিসেম্বর একযোগে ৪২ জন শিক্ষককে ভিন্ন জেলা প্রশাসনিক বদলি করার পর কর্মসূচি স্থগিত করে পরীক্ষায় ফেরার ঘোষণা দেন আন্দোলনরত শিক্ষকরা।
সারা দেশে অনির্দিষ্টকালের জন্য মোবাইল ফোনের দোকান বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। রোববার সকাল থেকে কর্মসূচি শুরু হয়েছে। ঢাকার মোবাইল ফোনের বেশিরভাগ দোকান বন্ধ রাখতে দেখা গেছে। আগামী ১৬ ডিসেম্বর চালু হতে যাওয়া ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার সরকার সংস্কার, সিন্ডিকেট প্রথা বিলোপ ও মোবাইল ফোন আমদানির সুযোগ উন্মুক্ত করা সহ কয়েকটি দাবি আদায় এই কর্মসূচি করেছেন তারা। এদিকে দাবি আদায় মোবাইল ফোন ব্যবসায়ীরা রাজধানীর আগারগাঁওয়ের বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের কার্যালয় ঘেরাওয়ের হুঁশিয়ারিও দিয়েছেন। শনিবার রাতে এই কর্মসূচির ঘোষণা দেয় মোবাইল ব্যবসায়ীদের সংগঠন Bangladesh mobile business community. Mobile phone ব্যবসায়ীদের অভিযোগ, NEIR বাস্তবায়ন হলে লাখো ব্যবসায়ী ও তাদের পরিবার ক্ষতিগ্রস্ত হবে। নতুন এ নিয়মের ফলে শুধুমাত্র একটি বিশেষ গোষ্ঠী লাভবান হবে এবং বাড়তি করের চাপে গ্রাহক পর্যায়েও মোবাইলের দাম বেড়ে যাবে।
Mr. Noodles, amazing taste.
পেঁয়াজের বাজার সহনীয় রাখতে রোববার থেকে সীমিত আকারে পেঁয়াজ আমদানির অনুমতি দেবে সরকার। প্রতিদিন ৫০টি করে আইপি ইস্যু করা হবে। প্রত্যেকটি আইপিতে সর্বোচ্চ ৩০ টন পেঁয়াজের আমদানির অনুমোদন দেওয়া হবে। শনিবার রাতে কৃষি মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, গত ১ আগস্ট থেকে এখন পর্যন্ত যেসব আমদানিকারক রপ্তানি অনুমতির জন্য আবেদন করেছেন তারাই কেবল আবেদন পুনরায় দাখিল করতে পারবেন। একজন আমদানিকারক একবারের জন্য আবেদনের সুযোগ পাবেন। পেঁয়াজের বাজার সহনীয় রাখতে পুনরাদেশ না দেয়া পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানিয়েছে কৃষি মন্ত্রণালয়। মৌসুমের শুরুতে পেঁয়াজের দাম অনেকটাই বেড়েছে বলছেন ক্রেতারা। গেল সপ্তাহের ২-৩ দিনের ব্যবধানে কেজিতে দাম বেড়েছে ২০ থেকে ৩০ টাকা পর্যন্ত। এখন প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৫০ টাকায়। চট্টগ্রামের মিরসরাই উপজেলায় এবার ১২০০ হেক্টর জমিতে শীতকালীন শাকসবজি চাষ করা হয়েছে। উপজেলার ১৬টি ইউনিয়ন ও ২টি পৌরসভায় শীতকালীন সবজি চাষ করে লাভবান হচ্ছেন কৃষকেরা। খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলার বিভিন্ন কৃষি জমিতে ৬৬০ হেক্টর শিম, ৫০ হেক্টর জমিতে লাল শাক, ৬৫ হেক্টর জমিতে মিষ্টি কুমড়া, ৯০ হেক্টর জমিতে লাউ, পালং শাক, মূলা শাক, বেগুন, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, বরবটি সহ বিভিন্ন শীতকালীন সবজির চারা রোপণ করা হয়েছে। বেশি সবজি চাষ হয় দুর্গাপুর, খৈয়াছড়া ও ওয়াহেদপুর ইউনিয়নে। রবি মৌসুমে শীতকালীন সবজি নিয়ে কৃষকদের বিভিন্ন কর্মব্যস্ততা দেখা গেছে। কেউ খেতে সবজি তোলা নিয়ে ব্যস্ত সময় পার করছেন।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ভারতের পর্যটন রাজ্য গোয়ার একটি জনপ্রিয় নাইট ক্লাবে ভয়াবহ আগুনে পর্যটক সহ ২৩ জনের মৃত্যু হয়েছে। এছাড়া এই ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ৫০ জন। শনিবার দিনগত রাত ১:৩০টার দিকে উত্তর গোয়ার আরপোরা শহরের ব্রিজ বাই রোমিও লেনে এই দুর্ঘটনা ঘটে। প্রাথমিক তথ্যে জানা গেছে, নিহতদের মধ্যে ৩ থেকে ৪ জন পর্যটক ও বাকি ১৯ জন ক্লাবের কর্মী। আহতরা গোয়ার মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ প্রথমে ধারণা করেছিল নাইট ক্লাবের রান্নাঘরের কাছে কোনো সিলিন্ডার বিস্ফোরণ থেকে আগুনের সূত্রপাত হতে পারে। তবে পরিদর্শনে সিলিন্ডার ঠিকঠাক অবস্থায় মিলেছে বলে জানিয়েছেন গোয়ার পুলিশের মহাপরিদর্শক। কর্মকর্তারা জানান, বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে কয়েক সেকেন্ডের মধ্যেই আগুন পুরো ভবনে ছড়িয়ে পড়ে, ফলে ভেতরে থাকা অনেকে বের হওয়ার সুযোগ পাননি। প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। আপাতত ক্লাবটি সিল করে দেওয়া হয়েছে ও পরিচালনা পর্ষদের সদস্যদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রাথমিক তথ্য বলছে, ক্লাবটি আগুন নিরাপত্তা বিধি যথাযথভাবে মানেনি। যুক্তরাষ্ট্রের আলাস্কা ও কানাডার ইউকন সীমান্ত এলাকায় ৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। স্থানীয় সময় শনিবার দিনগত রাত ২টা ৪১ মিনিটে এই ভূমিকম্প আঘাত হানে। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন কর্মকর্তারা। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, আলাস্কার জুনো শহর থেকে প্রায় ২৩০ মাইল উত্তর পশ্চিমে ও ইউকনের হোয়াইট হর্স থেকে ১৫৫ মাইল পশ্চিমে ভূমিকম্পটি অনুভূত হয়। জানা গেছে, ভূমিকেন্দ্রের সবচেয়ে কাছের কানাডিয়ান বসতি হল হেইন্স জাংশন গ্রাম, যা প্রায় ৮০ মাইল দূরে। ২০২২ সালের হিসেবে ওই এলাকায় বসবাস করেন ১০১৮ জন। ভূমিকেন্দ্র আলাস্কার ইয়াকুতাত শহর থেকেও মাত্র ৫৬ মাইল দূরে, যেখানে ইউএসজিএস এর তথ্য অনুযায়ী জনসংখ্যা প্রায় ৬৬২ জন। ইউএসজিএস জানায়, ভূমিকম্পটি প্রায় ভূপৃষ্ঠের ১০ কিলোমিটার গভীরে ঘটেছে ও এর পরপরই একাধিক ছোট আফটারশক অনুভূত হয়েছে। এবারে খেলার খবর। ২০২৩ সালে পিএসজি ছেড়ে ইন্টার মিয়ামিতে যোগ দেওয়ার পর ক্লাবটির সফলতার পেছনে সবচেয়ে প্রভাবক হিসেবে কাজ করছেন লিওনেল মেসি। জোড়া অ্যাসিস্টে ৩-১ ব্যবধানে ভ্যানকুইভারকে হারিয়ে প্রথমবারের মতো মেজর লিগ সকারের সবচেয়ে বড় শিরোপা MLS cup উঁচিয়ে ধরল ফ্লোরিডার ক্লাবটি। গেল ২ দশক ধরে মেসির প্রতিপক্ষরা তার বিপক্ষে খেলে যে তিক্ত অভিজ্ঞতা পেয়েছে, তাকে সামাল দিতে গিয়ে সেই অভিজ্ঞতা আজ প্রথমবারের মতো হলো আন্দ্রেস কুবাসের। এক মুহূর্তে মেসি একটি ম্যাচকে ছিনিয়ে নিতে যা শেষ করে দিতে পারেন প্রতিপক্ষের জন্য। কুবাসের এক ভুল পাসকে কাজে লাগিয়ে মুহূর্তে দৃশ্যপট পাল্টে দেন মেসি ম্যাচের। নিখুঁত এক পাসে বল পেয়ে যান রদ্রিগো ডিপল। বল পেয়ে জাল খুঁজে নিতে মোটেও ভুল করেনি মেসির আর্জেন্টাইন সতীর্থ।
৭১ মিনিটে ১-১ সমতার ম্যাচ পরিণত হয় ২-১ স্কোরে। এগিয়ে যায় মিয়ামি। প্রতিপক্ষ কোনোভাবে মেসিকে সুযোগ দিচ্ছিল না, তবে সামান্য সুযোগই মেসি কাজে লাগিয়ে ম্যাচ থেকে ছিটকে দেন। ম্যাচে ২ অ্যাসিস্টে শেষ পর্যন্ত ৩-১ ব্যবধানের জয় প্রথমবার MLS কাপের শিরোপা ঘরে তোলে মিয়ামি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচন ও গণভোটের তফসিল নিয়ে ইসির বৈঠক আজ। সারা দেশে মোবাইল ফোনের দোকান বন্ধ, বিটিআরসি ঘেরাওয়ের হুঁশিয়ারি। ভারতের নাইট ক্লাবে ভয়াবহ আগুন, পর্যটক সহ নিহত ২৩। যুক্তরাষ্ট্র কানাডার সীমান্ত এলাকায় ৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প। এবং মেসির জোড়া অ্যাসিস্টে মিয়ামির স্বপ্ন পূরণ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।